আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore ar meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি আমার বেলকুনি বাগান থেকে। আমার এই ছোট্ট বেলকুনি বাগানে অনেক ধরনের ফুল ফুটেছে। কিছুদিন আগে আমি আপনাদের সঙ্গে করে নিয়ে এই টবটাতে ছোট্ট ছোট্ট গাছ লাগিয়েছিলাম, আর এখন দেখেন এই গাছগুলোতে ফুলও ফুটে গিয়েছে। সত্যি বলতে এত ভালো লাগছিল, নিজের হাতে গাছ লাগিয়েছি আর সেটাতে ফুলও ফুটেছে। আমার এই ছোট্ট বাগানটাতে গোলাপ ফুটেছে, নয়নতারা ফুটেছে, আবার হচ্ছে কাটামুকুল ফুটেছে, টাইম ফুল ফুটেছে, আর বেলি ফুলের কিন্তু কড়িও চলে এসেছে। সবাই একটু মাশাল্লাহ বলবেন। আমার যে ফুলের বেলকনিটা, সেখান থেকে আমি এখন সবজি বেলকনিতে চলে এসেছি। আর এই বেলকনিতে আমার কাছে লাগানো সব ধরনের একটু একটু সবজি আছে। এখানে বৃষ্টি পেয়ে শাকগুলো কিন্তু একদমই সতেজ হয়ে গিয়েছে। এই যে পুঁইশাকগুলো আমি কিন্তু শাক খেয়ে ডগা লাগিয়েছিলাম, আর দেখেন এখন কত সুন্দর আবার নতুন শাক হয়েছে। কি ফ্রেশ, একদম কোনো ময়লা নেই, দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। আজকে আমি আপনাদের সঙ্গে বাসার কোনো কাজ শেয়ার করব না, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আমার এই ছোট্ট বেলকুনি বাগান থেকে কি কি সবজি তুলেছি এবং সেগুলো দিয়ে আমি কিভাবে রান্না করেছি। আপনারা আমার সঙ্গে থাকেন, আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে পুঁইশাক গাছ লাগিয়েছি, কচু গাছ লাগিয়েছি, কিছু কলমি শাক গাছও লাগিয়েছি। আর আজকে এই কচুগুলো কেটে নিচ্ছি। মাত্র দুইটা গাছে দেখেন কতগুলো ডগা বের হয়েছে।
এই দুধ কচু দিয়ে নাকি ইলিশ মাছ দিয়ে রান্না করে খায়। আমার কিন্তু আগে কখনোই খাওয়া হয়নি, তবে আজকে আমি ইউটিউব দেখে তারপরে কিন্তু এই কচুগুলো কাটতে এসেছি। কারণ আমি কেটে নেওয়ার পরে যদি মজা করে রান্না করতে না পারি তাহলে কিন্তু আমার এই ফ্রেশ শাকগুলো নষ্ট হয়ে যাবে, সেটা তো আর আমি হতে দিতে পারি না। আমি কিন্তু দেখেন কতগুলো ডগা কেটে নিয়েছি। আজকে শুধু কচু শাক না, কলমি শাকও তুলে নিচ্ছি। এই মুহূর্তটা যে কত মজার, একমাত্র যারা এভাবে নিজের বাগান থেকে শাক তুলতে পারবে শুধু তারাই বুঝতে পারবে। যেহেতু আমাদের গ্রামের সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, সেখানে কোনো আসা যাওয়া হয় না, সেই জায়গার যে মজাগুলো সেগুলো কিন্তু আমরা যারা শহরে বসবাস করি তারা কিন্তু পায় না। এই ছোট্ট একটু শাক, এর ভিতরে যে কত আনন্দ সেটা কিন্তু বোঝানো যাবে না। তবে যতটা পরিমাণে শাক হয়েছিল সেটা কিন্তু আমার ফ্যামিলির জন্য যথেষ্ট। আর এগুলো এতটাই ফ্রেশ ছিল, মনে হচ্ছে যে চাইনিজদের মতো কাঁচাই খেয়ে ফেলি। যাই হোক, একটু মজা করলাম। আমি দুইটা টবে কলমি শাক লাগিয়েছিলাম, আর এখানে দেখেন বেশ ভালো পরিমাণেই কিন্তু কলমি শাক হয়েছে। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু কলমি শাকটাও তুলে নিয়েছি, সঙ্গে অনেকগুলো পুঁই শাকের পাতাও ছিঁড়ে নিয়ে এসেছি। গাছ থেকে যত বেশি সবজি সংরক্ষণ করবেন সেটা কিন্তু নতুন করে সবজি তৈরি করার জন্য নিজেকে প্রস্তুত করবে। আজকে আমি কখন যে রান্না করব এগুলো, এর জন্য একদম অস্থির হয়ে আছি। নিজের হাতে লাগানো গাছ থেকে সবজি সংরক্ষণ করেছি আর এখন এগুলোই আমি রান্না করব।
আসলে সুখী হওয়ার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না, এই ছোট ছোট কিছুর মাঝখানেও কিন্তু অনেক সুখ খুঁজে পাওয়া যায়। শাকগুলোর কালার এতটাই সবুজ ছিল, আমার কাছে যে কি ভালো লাগছিল। আজকে আমি সব কিছু আগে থেকেই গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আমি যে দুধ কচুর ডগাগুলো কেটে নিয়ে এসেছি সেগুলো কিন্তু পাতাটা আলাদা করে ভর্তার জন্য নিয়ে নিয়েছি। আর যেহেতু পরিমাণে অল্পই ছিল তার জন্য আমি সঙ্গে একটা আলু দিয়ে দিয়েছি। আর কলমি শাক এবং পুঁই শাক মিলেই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। খুব মজার খাবার আজকে আমি রান্না করব। শাকগুলো ধুয়ে কেটে কাঁচামরিচ এবং একটু লবণ দিয়ে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। আর অন্য একটা চুলাতে আমি কচুর ডগা দিয়ে ইলিশ মাছ রান্নাটা বসিয়ে দিয়েছি। একদমই কিন্তু স্বাভাবিক নিয়মেই, আমি যেহেতু পারতাম না, ইউটিউবে দেখেছি, তবে ইউটিউবের যে নিয়ম সেই নিয়ম ফলো করলে একটা তরকারি রান্না করতেই হচ্ছে দশ মিনিট লাগবে, কিন্তু আমার পুরো ভিডিওটার টাইমই হচ্ছে দশ মিনিট। যাই হোক, আমি কিন্তু পেঁয়াজগুলো ভেজে অল্প পরিমাণে রসুন বাটা দিয়েছি, সঙ্গে একটু গুঁড়ো মশলা দিয়েছি। আলুটা আগে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে এই যে কচুর ডগাগুলো ছোট করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে যেহেতু নিজের হাতে লাগানো, এখানে কোনো সার ব্যবহার করা হয়নি, যার কারণে একটু সময়ই কিন্তু কচুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একটু তরকারি, কিন্তু এখানে কতটা পরিমাণে যে আনন্দ সেটা বোঝানো যাবে না। আমার মনে হয় এখান থেকে একটু খেলেই তৃপ্তি মিটে যাবে। যাই হোক, খুব মজা করে কিন্তু আমি তরকারিটা কষিয়ে সঙ্গে মাছটাও কষিয়ে নিয়েছি। আর এখন গরম পানি দিয়ে দিয়েছি। তরকারিটা হতে হতে আমি শাকগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। যেহেতু শাকগুলো ভাজি করব, এর জন্য শাকটাকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিচ্ছি। জানি না কে বা কারা এখনও আমার ভিডিওর সঙ্গে আছেন।
আমি চিন্তা করেছি যে আমি আমার নতুন বন্ধুদেরকে নিয়ে আর কখনোই কিছু বলবো না। প্রতিদিনই দেখা যায় আমি সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার তিন চারজন বন্ধু আমার চ্যানেলটা থেকে চলে গিয়েছে। হয়তো তারা যেটার জন্য এসেছিল সেটা হয়তো পেয়ে গিয়েছে, যার কারণে চলে গিয়েছে। তবে খুবই কিন্তু মন খারাপ হতো। এখন থেকে চিন্তা করেছি এটা নিয়ে আর মন খারাপ করব না। আমাদের সকলের প্রিয় সালমা আপু বলেছে যে ওনরা হচ্ছে অতিথি পাখি, তো অতিথি পাখিদের উপরে বেশি মায়া করতে হয় না। যে থাকার সে এমনিই থাকবে, আর যে চলে যাবার তাকে আপনি যাই কিছু দেন না কেন সে কিন্তু থাকবে না। সবাই চলে যাওয়ার পরে যতটুকু থাকে আমি ততটুক নিয়েই খুশি, আর এভাবেই চাইবো যে আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এখন শাক ভাজি করার জন্য দেখেন আগে থেকে মরিচ পেঁয়াজ ভেজে চিংড়ি মাছটা ভেজে তার ভিতরে শাকটা দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে যখন ভয়েস দিচ্ছিলাম আমি কিন্তু খেয়ে নিয়েছি, এত মজা হয়েছিল। শাকটা ভাজি করা শেষ, এখন আমি নামিয়ে ভর্তাটা তৈরি করে নেব। আমি আজকে ভিডিওতে যখন শাকগুলো তুলে নিয়ে এসেছিলাম তখন কিন্তু একটা বড় ডালার ভিতরে শাকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তখন সেটা বিফোর ছিল, আর এখন আফটারের যে লুকটা সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আপনারা সুন্দর একটা কমেন্টস করে জানাবেন যে আজকে আমার বিফোর এবং আফটার লুকটা কেমন ছিল। আমি এই শাকটা ভর্তা করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা হচ্ছে আমের আচার। এই আচার দিয়ে যে কোনো ভর্তা তৈরি করলে সেটা এত মজা হয়। আমি তো যখন ভর্তা তৈরি করছিলাম তখনই কিন্তু খেয়ে নিয়েছি, আমার আর সহ্য হচ্ছিল না, যার কারণে গরম গরম ভাতের সঙ্গে ভর্তা দিয়ে খেয়ে তারপরে হচ্ছে টেবিলে সব কিছু পরিবেশন করেছি। এত লোভনীয় ভর্তা রেখে কি থাকা যায় বলেন? আপনাদের যদি লোভ লাগে তাহলে কিন্তু চলে আসতে পারেন। আর আজকে এত সুন্দর একটা ভর্তা তৈরি করেছি, আর সেটা যদি সুন্দর একটা পাত্রে আমি সার্ভ না করি তাহলে কি দেখতে ভালো লাগবে? এর জন্য দেখেন একদম নতুন একটা পাত্রে আমি ভর্তাটা তুলে নিচ্ছি। আর ওই যে প্রথমে যে বিফোর দেখিয়েছিলাম কাঁচা শাকগুলো কিন্তু এই ডালাতেই ছিল, যেটা যেখানে ছিল আমি রান্না করার শেষে কিন্তু আবার ঠিক ঠিক সেই জায়গায় পরিবেশন করেছি। আমার কাছে না এটাই বেশি ভালো লেগেছে, আর আমার ভালো লাগাটা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম।
এখন টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি, কে কে খাবেন চলে আসেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।